বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আপনারাও বানান, কিন্তু আজকে আমি কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন ঠান্ডার মৌসুম, হালকা হালকা শীত পড়েছে আর এখন ছোট্ট ছোট পালং শাক উঠেছে, খুব সুন্দর লাগবে খেতে এই পালং শাকটা দিয়ে। কিন্তু বড় হয়ে গেলেও পালং শাক খেতে ভালো লাগে, কিন্তু এই ছোটোর মৌসুমে যে পালং শাকটার টেস্টটা আলাদা, সেটা কিন্তু ভুলতেই পারা যাবে না। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু আমি একটা মশলা দেবো, মশলাটা দিলে টেস্টটা আরও বেড়ে যাবে, আরও সুন্দর হয়ে যাবে। এটা গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা রেসিপি থাকে আর কিন্তু কোনো কিছুর প্রয়োজন হবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, বুঝতেই পারবে না যে ভাত কখন শেষ হয়ে গেছে। রেসিপিটা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন, না দেখলে কিন্তু মশলা কি দিচ্ছি না দিচ্ছি কিন্তু বুঝতে পারবে না। চলুন দেখা যাচ্ছে কীভাবে রেসিপিটা বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকের রেসিপিটার মধ্যে আমি এখানে কোড়া বসিয়ে নিয়েছি, কোড়াটায় তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বড়ি নিয়েছি, এটা ঘরের বানানো বড়ি নিয়েছি, আপনারাও নিয়ে নিতে পারেন বাজার থেকে কিনে রাখাও। সেই বড়িটা আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখানে ভেজে নেবো, একটু লাল লাল করে ভেজে নেবো। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি অপেক্ষা করব। একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দেখুন ভাজাও হয়ে গেছে, আমার লাল হয়ে গেছে, তেলটাও কিন্তু পুরো টেনে নিয়েছে, মানে বড়িটা পুরো ভাজা হয়ে গেছে ভালোভাবে। আর এটা খেতেও খুব সুন্দর লাগবে, আপনারাও কিন্তু বড়ি দিবেন, বড়ি না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। বড়িটা ভাজা গেছে, বড়িটা এবার তুলে নিচ্ছি। এখানে একটু তেল আছে, এই তেলেতেই আমার হয়ে যাবে। একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম আর একটু সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিলাম। এটা 2-3 মিনিটের মতো একটু ভাজতে দেবো। এবার এখানে আমি কেটে রেখেছিলাম আলু, কেটে রেখেছিলাম, আলুগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও আমি কিন্তু ভালো করে নেড়ে নেবো, যতক্ষণ না নাড়া হচ্ছে কিন্তু আমি এটা নাড়তে থাকবো, কেননা আলুটা ভাজা হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আলুটা কিন্তু নেড়ে নিয়েছি, নেড়ে এটা কিন্তু দেখছো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু সিম দিয়ে দিচ্ছি। এখানে সিমগুলোকেও কিন্তু আমি কেটে রেখেছিলাম, সিমগুলোকে বড় সিম বলে তিনটে করে ভাগ করে নিয়েছি, আপনারা দুটোও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সিমটা দিয়েও কিন্তু আমি নেড়ে নেবো, কেন সিমটাও ভাজতে দিতে হবে, নাহলে কিন্তু সিমের মধ্যে একটা খালি গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু ভালো লাগবে না খেতে। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, নুনটা দিয়েও একটু নেড়ে নেবো। আর হলদিও দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলদি আর নুন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এটাকে নাড়তে হবে আর মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দেবো আমি কিন্তু। ঢাকা দিয়ে দিলে কি আলুটাও একটু হালকা সিদ্ধ হয়ে যাবে, আর যে সিমটা দিয়েছি সিমটাও কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। এবার এখানে যে আমি বেগুন কেটে রেখেছিলাম, বেগুনটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়েও বেগুনটাকেও কিন্তু আমি নাড়তে থাকবো, একইভাবে একটু নেড়ে নেবো যাতে বেগুনটা একটু নরম হয়ে যায়। ঢাকাও দিয়ে দিলাম, ঢাকা খুলে নিচ্ছি 2 মিনিট বাদে, খুলে আরেকবার নেড়ে নিচ্ছি। দেখুন বেগুনটাও কিন্তু অনেকটা সফট হয়ে গেছে আর আলুটাও কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, সিমটাও কিন্তু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এটাকে একটু আমি ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি, যতক্ষণ না নাড়া হচ্ছে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। এখানে আদা আর জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম, আদা আর জিরে বাটাটাকে কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এর সাথে ভালো করে কিন্তু কষিয়ে নেবো যাতে আদা গন্ধটা পুরো ফ্লেভারটা চলে যায়, কাঁচা গন্ধের ফ্লেভারটা চলে যাবে, আদাটাও ভাজা হয়ে যাবে। আর এখানে যে সবজিগুলো দিয়েছি সবজিগুলোর সাথে আদাটাও কিন্তু ভালোভাবে মিশে যাবে। মিশে গেলে কি সবজিটাও খুব সুন্দর টেস্টটাও লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এখানে আদা যতক্ষণ না ভাজা হচ্ছে অপেক্ষা করলাম, করে টোরে এবার এর মধ্যে আমি কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকেও কিন্তু আমি একটু কষিয়ে নেবো এর সাথে, যাতে লঙ্কা থেকে পুরো ভালোভাবে ঝালটা চলে যায়। নাহলে কেননা এমনি যদি না কষা হয় কিন্তু ঝালটা কিন্তু কিরকির করবে, খেতে ভালো লাগবে না। ঢাকাও দিয়ে দিয়েছি, দু একবার করে ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পালং শাকটা কেটে রেখেছিলাম, পালং শাকটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পালং সব কিছু কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। পালং শাকের পাতাগুলো, পালং শাকের গোড়াগুলো সব দিয়ে দিলাম। এবার এইটা দিয়েও কিন্তু আমি ভালো করে নাড়তে থাকবো। এইটা না নাড়লে কিন্তু ভালোভাবে হবে না। এর সাথে ভালো করে মিশিয়ে নেবো, মিশিয়ে এটাকেও কিন্তু ঢাকা দিয়ে দেবো। না ঢাকা দিয়ে দিলে শাকটাও নরম হয়ে যাবে, আর শাক থেকে যে জলটা আছে সেই জলটাও কিন্তু বেরিয়ে গেলে আলুটা, বেগুনটা, সিমটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। নাহলে কিন্তু ঢাকা দিয়ে না দিলে কিন্তু জলটা মরে যাবে, কিন্তু ভালোভাবে রান্নাটা হবে না। ঢাকা ওটা দিয়ে দিলাম, 2 মিনিট বাদে কিন্তু আবার ফিরে আসবো। 2 মিনিট বাদে ফিরে এসে দেখবো জলটা কতটা বেরিয়েছে। দেখুন শাক থেকে কতটা জল বেরিয়েছে। এই জলের মধ্যে কিন্তু ভালো করে আরেকবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে জলটা অনেকটা শুকনো হয়ে যাবে। দেখুন এখানে আমি জলটা কিন্তু ভালোভাবে শুকনো করে নিচ্ছি আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে মশলা বা জলটা ভালো করে আলুর সাথে শাকের সাথে ভালোভাবে মিশে যায়। সেই জন্য আমি কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এটা যতটা কষিয়ে কষিয়ে রান্না করবেন, কিন্তু আস্তে গ্যাস কম করে রান্না করলে কিন্তু এটার মধ্যে খেতেও ভালো লাগে। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড়িটা ভেজে রেখেছিলাম, বড়িটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়েও ভালো করে আমি কিন্তু কষিয়ে নেবো এর সাথে, বড়িটা ভালোভাবে যাতে মিশে যায় সবজির সাথে, সেই জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সাথে। এবার এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, জলটাও দিয়ে দেবো। দিয়ে হালকা করে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকেও আমি কিন্তু কষিয়ে নিচ্ছি আর একটু, যাতে ভালো করে কষানো হলে ভালো লাগবে, কিন্তু জল একটু হালকা না দিলে বসে যেতে পারে। এখানে আমি সর্ষে বেটে রেখেছিলাম 1 চামচের মতো সাদা সর্ষে, সাদা সর্ষেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও ভালো করে কিন্তু আমি কষিয়ে নেবো, আর একটু ভালো করে কষিয়ে নেবো যাতে সর্ষেটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আর খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেবো, কেন বেশি ভাজলে তিতো ভাবটা এসে যাবে, ওই জন্য কিন্তু আমি বেশি ভাজছি না, একটু হালকা করে ভেজে নিচ্ছি আর এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে তবেই কিন্তু ভালো লাগবে। আর একটু জল দিয়ে দিলাম বেশি করে, একটু জল দিয়ে দিলাম, আর কিন্তু জল দেবো না। এটা এবারে পুরো ভালো করে পারফেক্টভাবে আমি জলটা দিয়ে দিলাম, কেন বড়িটা আছে, আলুটা একটু হতে বাকি আছে, সেই জন্য আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। এখানে জলটা কেমন দিয়েছি সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। খুব বেশি দেবো না, তবুও মোটামুটি দিতে হবে, কেন বড়িটা থেকে একটু জল টানবে সেই জন্যে। এখানে সবজিটা কিন্তু ফুটে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আলু আর বেগুন সব কিছু সিদ্ধ হতে দেবো, ততক্ষণ অবধি অপেক্ষা করেছি। এবার এখানে খুলে নিচ্ছি। খুলে নিয়ে দেখুন আলুটা আমার হয়ে গেছে। এখানে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, সবজিটা আমার এখানে হয়ে গেছে। কিন্তু আমি আগেই বলেছি একটা মশলা দেবো, সেই মশলাটা কি করে বানাচ্ছি সেটাও কিন্তু আপনারা দেখুন। এখানে আমি কিন্তু নামিয়ে নিচ্ছি, সবজিটার মধ্যে অল্প করে চিনি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এটাকে কিন্তু আমি নামিয়ে দেবো গ্যাস থেকে, কেননা বেশি নাহলে জলটা মরে গেলে কিন্তু শুকনো শুকনো হয়ে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না খেতে। ওই জন্য আমি এইটা নামিয়ে নিলাম। এদিকে তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়ার মধ্যে হাফ চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটাকে একটু হালকা ভেজে নেবো, যতক্ষণ না পাঁচফোড়ন থেকে একটা সেন্ট আসছে, ভাজলে একটা পাঁচফোড়নের সেন্ট আসে, সেই অবধি অপেক্ষা করব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেবো। এটাকে আমি নামিয়ে নেবো। খুব সুন্দরভাবে কিন্তু ভাজতে হবে, পুড়ে গেলে হবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। আর এটা থেকে ভাজা হয়ে গেলেই কিন্তু এর মধ্যে থেকে একটা সেন্ট আসবে, তখনই জানবো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি নামিয়ে নেবো। এখানে আমার ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো। নামিয়ে এটাকে আমি গুঁড়িয়ে নেবো। নামিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। গুঁড়িয়ে নিয়ে ফিরে আসি, কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসেতে। তারপরে দেখুন এখানে কিন্তু গ্যাসটা থেকে ফুটছে, সবজিটা একটু ফুটছে। এখানে যে মশলাটা গরম, পাঁচফোড়নটাকে যে আমি ভেজে রেখেছিলাম, পাঁচফোড়নটা কিন্তু আমি গুঁড়িয়ে নিচ্ছি। গুঁড়িয়ে সবজিটার মধ্যে দিয়ে দিলাম। সবজিটা দিয়ে ভালো করে এটাকেও নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যত মিশাবে ততই কিন্তু ভালো লাগবে। পাঁচফোড়নটা ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের মতো। ঢাকা খুলে নেবো 2 মিনিট বাদে। না খুলে এটাকে আরেকবার কিন্তু নেড়ে নিচ্ছি। জলটাও কিন্তু অনেকটা মরে গেছে, দেখুন জলটা কিন্তু অনেকটা মরে গেছে, আর কিন্তু সবজিটাও খুব সুন্দরভাবে আমার হয়ে গেছে। এখানে পুরো সবজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি থালাতে। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগছে। আপনারাও কিন্তু এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে কিন্তু সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা খুবই সুন্দর, আপনারা এরকম করেই আমার পাশে থাকুন, আমিও আপনাদের পাশে থাকবো এইভাবেই।